আসসালামু আলাইকুম, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে অনুষ্ঠিত 2025 সালের এইচএসসি ভোকেশনাল এবং ডিপ্লোমা ইন কমার্স দ্বিতীয় বর্ষ চূড়ান্ত পরীক্ষা 2025-এর ফলাফল পুনর্নিরীক্ষণ আবেদন নিয়মাবলী এই ভিডিওতে। তো আপনারা সকলেই অবগত আছেন যে 17 তারিখ কিন্তু বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড যে প্রসেসটা প্রকাশ করেছিল যে SMS এর মাধ্যমে আপনারা কিভাবে এইচএসসি ভোকেশনাল পরীক্ষার ফলাফল পুনর্নিরীক্ষণ করবেন, তার পদ্ধতি কিন্তু আমরাও দেখিয়েছিলাম। তো সেখানে দেখলাম ম্যাক্সিমাম নাম্বার অফ স্টুডেন্ট বলা যায় কেই কিন্তু SMS এর মাধ্যমে এইচএসসি ভোকেশনাল যে ফলাফল পুনর্নিরীক্ষণের চেষ্টা বা বোর্ড চ্যালেঞ্জ বা খাতা চ্যালেঞ্জের চেষ্টা সেটা কিন্তু করে উঠতে পারেনি। সেই জন্য বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কিন্তু পুনরায়, ঠিক আছে, পুনরায় অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করার প্রসেস দিয়েছে এবং তারা কিন্তু সেখানে বলেছে যে যে সকল শিক্ষার্থী তাদের প্রাপ্ত ফলাফল পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করতে ইচ্ছুক তারা নির্ধারিত সময়ের মধ্যে শুধুমাত্র অনলাইনে, ঠিক আছে, SMS এর মাধ্যমে এটা কিন্তু হবে না, শুধুমাত্র অনলাইনে উক্ত ওয়েবসাইটটির মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের ফলাফল পুনর্নিরীক্ষণ আবেদন করতে পারেন এবং সেটা করতে পারবেন 17 অক্টোবর সকাল 10টা হতে কিন্তু 23 অক্টোবর রাত 11টা বেজে 59 মিনিটে। এক্ষেত্রে আপনার প্রতিটা সাবজেক্টের জন্য কিন্তু 150 টাকা ফি দিতে হবে। তাহলে চলুন এই অংশে আমরা জেনে নেব অনলাইনের মাধ্যমে কিভাবে আপনি এইচএসসি ভোকেশনাল পরীক্ষার ফলাফল পুনর্নিরীক্ষণ আবেদন করবেন। এই প্রসেসটি 100% কাজ করবে। তো আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীর তথ্য। তো এখানে যে বোর্ড দেখতে পাচ্ছেন, আপনার বোর্ড সিলেক্ট করুন। এইখানে এসে দেখতে পাচ্ছেন BTEB অর্থাৎ বাংলাদেশ টেকনিক্যাল এডুকেশন বোর্ড, এটা সিলেক্ট করুন। তারপর আপনার রোল নাম্বারটি এইখানে লিখুন, আপনার রোল নাম্বার লিখুন, বক্সে লিখুন, ঠিক আছে। এরপর আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি, এই যে রেজিস্ট্রেশন নাম্বার, আপনার রেজিস্ট্রেশন নাম্বার লিখুন, এই বক্সে লিখুন। এখানে পরীক্ষার ধরন কিন্তু এইচএসসি পাশের বছর 2025, এটা কিন্তু অটোমেটিক্যালি রয়েছে। এখানে জমা দিন বাটনে এবার ক্লিক করবেন। জমা দিন বাটনে ক্লিক করার পর আপনাদের যেটা দেখাবে, এখানে কিন্তু আপনার ফোন নম্বর দিতে বলবে। এক ফোন নাম্বার দেওয়ার পরে আবার রিটাইপ করবেন যাতে ভুল না হয়, ঠিক আছে। আমার যেহেতু দেওয়া রয়েছে সেই জন্যে এখানে আর চাইনি। তো এখানে এসে আপনারা দেখতে পাচ্ছেন বিষয় নির্বাচন করুন, বিষয় কিন্তু এখানে দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন, হ্যাঁ, বিষয় কিন্তু এখানে দিয়ে দিয়েছে। এবং একই সাথে পুনর্নিরীক্ষণ আবেদনের ছাত্রের তথ্য কিন্তু এখানে দিয়েছে, নাম, roll number, registration number, board, mobile number, ঠিক আছে। তো এইখান থেকে আপনারা যেই বিষয়টিতে ফলাফল পুনর্নিরীক্ষণের আবেদন করবেন, ঠিক আছে, যে কোনো বিষয় হতে পারে, ওটা ফেল পড়া বিষয় হইতে পারে অথবা কোনো একটা বিষয় আপনি ইমপ্রুভমেন্ট করতে চাচ্ছেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন বাংলা সেকেন্ড পত্রতে গ্রেড কিন্তু A- আসছে। এখন যদি আপনি মনে করেন যে না আপনি A+ পাবেন বা বেশি নাম্বার পাবেন, সেক্ষেত্রে নির্বাচন করুনে ক্লিক করবেন, ঠিক আছে। তো আপনাদের সুবিধার্থে আমি কিন্তু একটা সাবজেক্ট নির্বাচন করুনে সিলেক্ট করলাম, ঠিক আছে। এখানে সিলেক্ট করার পরে এইখানে দেখতে পাচ্ছেন আপনি কিন্তু একাধিক সাবজেক্টও সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। তো যাক, আমি একটা সাবজেক্ট সিলেক্ট করলাম আপনাদের দেখানোর উদ্দেশ্যে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে নির্বাচিত বিষয়সমূহ 1, এই যে বিষয় কোড, এটা কিন্তু বাংলা দ্বিতীয় পত্রে, ঠিক আছে। আসার পরে এখানে কি করবেন, ফি প্রদান করতে হবে। আপনি আরও চাইলে আপনি কিন্তু আরও বিষয় সিলেক্ট করতে পারেন। তো আমি যেহেতু একটা করছি, এখানে ফি প্রদান করুন। এখন বিষয়সমূহ একটা এবং ফি প্রদান করতে হবে। আপনার মোট পরিশোধযোগ্য ফি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন 150 টাকা এবং মোট অপরিশোধিত টাকা হচ্ছে 0, অর্থাৎ এখন পর্যন্ত আমরা কোনো ফি দিইনি। তো আপনি ফি প্রদান করুন, এখানে কিন্তু ক্লিক করবেন, ঠিক আছে। ফি প্রদানের জন্য নির্বাচিত হয়েছে। এখন কি করতে হবে, মোট পরিশোধযোগ্য টাকা হচ্ছে 150, যেটা কিন্তু আপনি বিকাশ, নগদ, সোনালী সেবা, তারপর আপনার ডাচ বাংলা ব্যাংক, রকেট এবং টেলিটকের মাধ্যমে কিন্তু এই ফি পরিশোধ করা যাবে। ফি পরিশোধের পর জমা দিন বাটনে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো এখানে যদি আমরা বিস্তারিত দেখি, এই বাটনে যদি ক্লিক করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এইচএসসি পরীক্ষা 2025 ফলাফল পুনর্নিরীক্ষণের আবেদন পোর্টালে কাস্টমার কেয়ার, ঠিক আছে। এখানে কাস্টমার কেয়ার একটা সাপোর্টও কিন্তু আছে। আপনি চারটা বিষয়েই কিন্তু আপনি আপনার ফি জমা দিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বিকাশ, নগদ, রকেট, সোনালী সেবা, সোনালী ওয়েব এবং টেলিটকের মাধ্যমে, ঠিক আছে। তো প্রসেসগুলো কিন্তু এখানে খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। আমরা আপনাদের এই অংশে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। আপনারা প্রথমেই দেখুন বিকাশের মাধ্যমে। তো বিকাশে যখন আপনি যাবেন, pay HSC 2025 result resecurity fee through bKash, বিকাশে আসার পরে how to pay fee form বা ভিয়া বিকাশ অ্যাপ, বিকাশে আসার পরে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন, ঠিক আছে। এখানে এডুকেশন ফি, হ্যাঁ, এটা সিলেক্ট করবেন, এই যে। তারপরে কিন্তু আপনি সার্চ করবেন এবং সিলেক্ট করবেন এইচএসসি 2025 রি সিকিউরিটি যেটা আছে এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনার board name, passing year, enter roll number, ঠিক আছে, এটা দিবেন। দেওয়ার পরে কিন্তু আপনার স্টুডেন্ট নেম, রোল নাম্বার এবং বোর্ড নেম কিন্তু দিবেন। দেওয়ার পরে আপনার পিন নাম্বার, বিকাশে যে পিন সেটা কিন্তু দিবেন এবং এখানে ট্যাপ করবেন কনফার্ম করার জন্য পেমেন্ট আর কি, ঠিক আছে। পেমেন্ট যখন সাকসেসফুল হবে তখন আপনি একটা নোটিফিকেশন পেয়ে যাবেন এইরকম স্ক্রিনে যেরকম দেখছেন, ঠিক আছে। তারপর আপনার ফি এর রিসিপ্ট কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, এটা বিকাশের প্রসেস। এবং একই সাথে কিন্তু আপনি নগদে মানে নগদ দিয়ে বিল পেমেন্ট করতে চাইলে কিন্তু প্রথমেই নগদে আসবেন, বিল পে বাটনে ট্যাপ করবেন, তারপর আপনার শিক্ষা প্রতিষ্ঠান বাটনে ট্যাপ করে নিচের তালিকা থেকে এইচএসসি রিসিকিউরিটি সিলেক্ট করবেন, তারপর আপনার বিল আইডি সিলেক্ট করবেন। হ্যাঁ, তারপর রোল নাম্বার টাইপ করে বোর্ড শিক্ষার বছর সিলেক্ট করুন এবং তথ্যগুলো যাচাই করুন পুনরায়। এরকম ইন্টারফেস পাবেন এবং তথ্যগুলো পুনরায় দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনার নগদের যে পিন আছে সেটা কিন্তু টাইপ করবেন, টাইপ করে ট্যাপ করে ধরে রাখবেন। হ্যাঁ, তারপরে পেমেন্ট শেষে কনফার্মেশন নোটিফিকেশান কিন্তু পেয়ে যাবেন এবং পেমেন্ট রিসিভও কিন্তু পেয়ে যাবেন। একই পদ্ধতিতে আপনি কিন্তু এখান থেকে দেখে নিতে পারবেন। দাঁড়ান, আপনাদের দেখানো হচ্ছে রকেটের মাধ্যমে কিভাবে আবেদন করবেন, ঠিক আছে। এই যে একই সিস্টেম, আমি আর এক্সট্রাভাবে বললাম না, একই সিস্টেম, এটা আপনারা সহজেই পারবেন। কি জন্য সবাই আপনারা মোবাইল ব্যাংকিংটা ব্যবহার করেন, কম বেশি বলতে সবাই বাংলাদেশে ব্যবহার করে। তো এখন এই পেজে ফিরে আসি। যখন আপনি আপনার পেমেন্টটা পরিশোধ করবেন তখন কিন্তু এইখানে দেখতে পাচ্ছেন মোট পরিশোধিত টাকা এখানে শূন্য আছে। এটা কিন্তু 150 টাকা বা দুই সাবজেক্ট করলে 300 টাকা, যেটা হোক না কেন এখানে যুক্ত হবে, ঠিক আছে। যুক্ত হওয়ার পর কি করবেন, জমা দিন, এই বাটনটিতে ক্লিক করলেই কিন্তু আপনার ফলাফল পুনর্নিরীক্ষণ বা খাতা চ্যালেঞ্জ বা বোর্ড চ্যালেঞ্জ যেটাই বলি না কিন্তু হয়ে যাবে। সেটা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে অনুষ্ঠিত 2025 সালের এইচএসসি ভোকেশনাল পরীক্ষার ক্ষেত্রে, এবং একইভাবে কিন্তু জেনারেলেরও একই নিয়ম। তো আশা করি আপনারা যারা গত 2 দিন SMS এর মাধ্যমে এইচএসসি ভোকেশনাল আবেদন করতে পারেননি ফলাফল পুনর্নিরীক্ষণ, তারা কিন্তু অনলাইনের মাধ্যমে খুব সহজেই করতে পারবেন এই ভিডিওতে যে প্রসেস দেখানো হলো তার মাধ্যমে। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা এই চ্যানেলটিতে আপনি পাবেন এইচএসসি ভোকেশনাল সহ অন্যান্য বোর্ডের খাতা চ্যালেঞ্জ বা বোর্ড চ্যালেঞ্জের ফলাফল এবং একই সাথে ফলাফল পরবর্তী অ্যাডমিশনের সকল তথ্যাবলী। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।